নওগাঁর একটি মাছ ধরার এক অনেক পুরাতন একটি বস্তু, যেটা হলো খোলসান। এই খোলসানটা আসলে এত চিকন চিকন বাঁশের যে মানে কঞ্চির মতো করে যে একটি কাঠি দিয়ে, আসলে কাঠি বলে, এই কাঠি দিয়ে এত চিকন এবং নিখুঁত কাঠি দিয়ে যে খোলসানটি তৈরি কিভাবে করা হয় সেটি আজকে আপনাদের দেখাবো। প্রথমত এটি বাঁশটাকে বিভিন্ন সাইজের খোলসানের একটি নির্দিষ্ট মাপে বাঁশটাকে কাটানো হয়। তারপর সেই বাঁশটাকে দা দিয়ে বিভিন্ন সাইজে ছোট ছোট করে কাঠি তৈরি করে। সেই কাঠিগুলো আবার অনেক চিকন আকারে সেই কাঠিটা তৈরি করে। এটা আবার পানিতে ভিজিয়ে প্যানেট করে নেওয়া হয়। তারপরে সেই চিকন কাঠিগুলো দিয়ে আস্তে আস্তে মসৃণ করে সেই কাঠিগুলো সিরিয়ালে একটি গাঁথা হয়। একটি সিরিয়ালে গাঁথার পরে সেটা নির্দিষ্ট মাপে ও খোলসান তৈরি করা হয়। এই খোলসান দিয়ে বিলে, নালায় বা মাঠে ঘাটে যেখানে পানি থাকে, এটা রাখলে মাছ ঢুকে আর বের হতে পারে না। কি অনেক পুরাতন একটি মাছ ধরার যন্ত্রই বলা যায় এই খোলসান। এই খোলসানের মাছগুলো ছোট থেকে বিভিন্ন সাইজের একটি নির্দিষ্ট মাপের কিন্তু মাছ ঢুকে থাকে। বড় মাছ সাধারণত এর মধ্যে ঢুকে না, ছোট মাছগুলো, বিভিন্ন মাছগুলো এর মধ্যে ঢুকলে আর বের হতে পারে না। তারপরে খোলসানে মাছ ধরা হয়।